এই যে এই দেখেন, এই- এই দেখেন দুই হাজার পঁচিশ সালের বই, এই যে পঁচিশ সালের বই বিক্রি হচ্ছে। এই বইটা দায়িত্বশীল কে? দায়িত্বশীল কে? এ- এই ব- বই কিনতেছেন ট্রাক ভরে, এগুলা কি কত টাকা কেজি ধরে কিনতেছেন?
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি, মানে দুই হাজার পঁচিশ সালের বই কেজি দরে বিক্রি করতে বিক্রি করতেছে। কে বিক্রি করছে এটা?
সব মাস্টার বিক্রি করে।
কি- তার মধ্যে আপনি কার কার নেতৃত্বে আসছেন, কার মানে কার কাছে শুনে আসছেন?
হ্যাঁ, স্যার বলছে, দপ্তরে বলছে, সব মাস্টার মিলে তো দেয়।
বলছে। আপনার নামটা কি?
আমার নাম রুবেল।
এনে কত মন বই কিনেছেন?
এখানে বই হইল তিন হাজার সাতশো কেজি।
তিন হাজার সাতশো কেজি, অর্থাৎ আহ, প্রায় চার টন বই মানে চোখের আধারে বিক্রি হয়ে যাচ্ছে এই এতগুলো বই।
তারপরে
এটা আসলে এটা হচ্ছে নতুন বছরের বই, এটা বিক্রি করা এটা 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 তো কেনা বিক্রি তো আইনত কি দণ্ডনীয় অপরাধ কি অপরাধ না, আপনি জানেন কি?
আমরা তো এতটুকু বুঝি না, আমি হলো মূলত মাস্টার, আমি এতটুকু বুঝতে পারি না। না, আমি জানি না, হয়তো বাঙালি ব্যবসা করি।
কিন্তু এখানে তো নতুন বই, এটা আপনি কিনলেন, এটা তো ঠিক হয়েছে কিনা আপনার?
নতুন বই আমি লেখাপড়াও জানি না, কত সালের তাও জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এটা আমি আপনার স্কুলে আহ, বই বিক্রি হচ্ছে, নতুন বই বিক্রি হচ্ছে, এটা কিভাবে দেখতেছেন? আমি একজন সাংবাদিক, আমি সাংবাদিক, আমি প্রতিদিনের বাংলাদেশে কাজ করি। না, তাহলে যে নতুন বই বিক্রি হচ্ছে ট্রাক প্রায় চার টনের মতো, এই বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন?
এটা আসলে ওই পরিত্যক্ত বই, আমাদের যে কিছু শারীরিক শিক্ষায় বিভিন্ন সাবজেক্ট আছে না, এগুলো তো অতিরিক্ত বই জমা।
না, অতিরিক্ত বই কি চার টন বই অতিরিক্ত বই হয়? আপনি আসেন, আমি আসেন একটু কথা দেখি, বই বইয়ের কাছে যাই, আসেন। আপনার প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এই স্কুলে আহ, অনেকগুলো বই বিক্রি হচ্ছে, প্রায় চার টন, তিনশো তিনশো তিন তিন টন এবং সাতশো কেজি বই বিক্রি হয়েছে। অলরেডি স্কুলের একজন শিক্ষক যিনি আহ, ঘটনার সত্যতা স্বীকার করেছেন।